টাইমস অফ বেঙ্গল রুম থেকে আমি সংবাদ পড়ছি, মোল্লা রজব আলী। সাব লেফটেন্যান্ট আস্থা পুনিয়া ভারতীয় নৌবাহিনীর ইতিহাসে প্রথম মহিলা ফাইটার পাইলট হিসাবে প্রশিক্ষণ শেষ করলেন। এর ফলে তিনি ভবিষ্যতে ভারতের বিমানবাহীর রণতরী থেকে রাফাল যুদ্ধবিমান চালাতে পারবেন বলে জানা গিয়েছে। হক জেট প্রশিক্ষণ শেষ করে তিনি উইংস অব গোল্ড সম্মান পান। এর আগে নারীরা শুধুমাত্র নজরদারি বিমান ও হেলিকপ্টার কাজ করত। একটা অদ্ভুত মামলা সোনিয়া গান্ধীর বিরুদ্ধে ন্যাশনাল হেরাল্ড মামলায় ইডির অভিযোগ অদ্ভুত বলে আদালত দাবি করে করলেন আইনজীবী অভিষেক মনু সিংভি। ইয়াং ইন্ডিয়ান সংস্থার মাধ্যমে ন্যাশনাল হেরাল্ডের পরিচালক অ্যাসোসিয়েটেড জার্নাল সংস্থাকে নব্বই কোটি টাকা ঋণ দিয়ে এই সংস্থার দু হাজার কোটি টাকার সম্পত্তি হত হস্তগত করার অভিযোগ রয়েছে সোনিয়া ও রাহুল গান্ধীর বিরুদ্ধে। কিন্তু সিংভির বক্তব্য, এটা অদ্ভুত মামলা, কার্যত নজিরবিহীন, কারণ অ্যাসোসিয়েটেড জার্নালের কোনো সম্পত্তি ইয়াং ইন্ডিয়ানের অধিকারে আনা হয়নি। আজ হাসনাবাদ পঞ্চায়েত সমিতির অধীনে ভেবিয়া হাই স্কুলে দুয়ারে সরকার অনুষ্ঠান হয়। বহু উৎসাহী মানুষ সেখানে জমায়েত হয়। এই অনুষ্ঠানকে পর্যবেক্ষণ করতে হাসনাবাদের পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান, পূর্বতন চেয়ারম্যান এসকেন্দার গাজী এবং তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক হাসনাবাদ ব্লকের জাকির হোসেন শেখ সহ অন্যান্য নেতৃবৃন্দ সেই অনুষ্ঠানে হাজির হয় এবং মানুষের অভিযোগ শোনে এবং সমাধানের জন্য অফিসারদের কাছে বলতে থাকে, সহায়তা করে মানুষকে। এমনভাবে হাসনাবাদ ব্লকে আগামী আটই আগস্ট জলসেরিয়ায় দুয়ারে সরকার অনুষ্ঠিত হবে এবং বারোই আগস্ট এই বারোই সেপ্টেম্বর মুরারিশাতে আপনার দুয়ারে সরকার অনুষ্ঠিত হবে।
ইস্কেন্দার গাজী মানুষের উদ্দেশ্যে বলেছে, আপনারা যে যেখানে আছেন আপনাদের সমস্যার কথা এই দুয়ারে সরকারের অনুষ্ঠানে এসে আপনারা বলুন এবং আপনাদের সমস্যার সমাধান করুন। এটা জনমুখী সরকারের একটা পদক্ষেপ। এই পদক্ষেপ মানুষের স্বার্থে, তাই মানুষকে এই সুযোগ সুবিধা নেওয়ার কথা বলা হয়েছে। উত্তরপ্রদেশের মথুরায় শাহী ইমাম মসজিদকে বিতর্কিত কাঠামো হিসাবে ঘোষণার দাবি জানিয়ে আবেদন করা হয়েছিল এলাহাবাদ হাইকোর্টে। শুক্রবার হিন্দু পক্ষের সেই আর্জি খারিজ করে দিয়েছে আদালত। হিন্দু পক্ষের আইনজীবী মহেন্দ্র প্রতাপ সিং মামলাটি দায়ের করেন। আদালতের নথিপত্র পরবর্তী শুনানি শাহী ঈদগাহ মসজিদ নামে বদলে বিতর্কিত কাঠামো শব্দ ব্যবহার করার নির্দেশ চেয়ে আবেদন জানানো হয়। শ্রীকৃষ্ণ জন্মভূমি সংলগ্ন মসজিদের জমি বিরোধ নিয়ে মামলার শুনানির সময় বিচারপতি রামমোহন নারায়ণ মিশ্র আবেদনটি খারিজ করে দেন। এরকমভাবে ভারতবর্ষে আজকের এই রাজনৈতিক প্রেক্ষাপটে আরএসএসের প্রধান ভগবত সাহেব এখন সামনের বিজেপি এবং আরএসএসের আধিপত্য বজায় রাখার জন্য মুসলিম তোষণ শুরু করেছে। এই মুসলিম তোষণ একদিকে চলছে, আর একদিকে মুসলিম নিধন চলছে। এই একটা ষড়যন্ত্র আরএসএসের পক্ষ থেকে চালু রেখেছে। এর বিরুদ্ধে আজকে কলকাতায় মহানগরীতে ধর্ণা মঞ্চ তৈরি হয়েছে। প্রায় চব্বিশটা সংগঠনের নামে ডাকে। এই ধর্ণা মঞ্চে ওয়াকাফ সম্পত্তি সংশোধন আইন বা বিলের বিরুদ্ধে এই ধর্ণা মঞ্চ এবং এসসি, এসটি এবং ওবিসিদের প্রকৃত তালিকা প্রকাশের দাবিতে পরিযায়ী শ্রমিক যারা ভিন্ন রাজ্যে কাজ করছে তাদের ভবিষ্যতের জন্যে রাজ্য সরকারের কাছে আবেদন করা হয়েছে এবং এই আবেদনে সাড়া না দিলে রাজ্য প্রশাসন, আন্দোলনকারীরা, এমএলএ নওশাদ সিদ্দিকী এবং কামরুজ্জামান এবং অন্যান্য নেতৃবৃন্দ বৃহত্তর আন্দোলন করবে পশ্চিমবঙ্গব্যাপী, এই বলে হুঁশিয়ারি দিয়েছে। এই মঞ্চ, এই মানে ধর্ণা মঞ্চ আগামী সোমবার পর্যন্ত চলবে বলে নেতৃবর্গ জানিয়েছে।